এসএসসি পঁচিশের ভাইয়ারা এবং আপুরা, তোমাদেরকে যদি আনাস ভাই হঠাৎ করে এসে বলে, এই শালা বুকে হাত দিয়ে বল তোর সিলেবাস শেষ হয়েছে, আমি কিন্তু শালা বলি নাই, মানে যদি আনাস ভাই এসে বলে তখন তো তোমাকে বলতে হবে যে ভাই সিলেবাস শেষ হইছে কিংবা করতেছি, কিছু একটা তো বলা লাগবে, আদারওয়াইজ দেখা যাবে বলবে এক থাপ্পড় দিয়ে সব দাঁত ফালাই দিব। আমি না, মানে আনাস ভাই বলবে আর কি। তো কথা হচ্ছে সিলেবাস শেষ করার জন্য প্রতিটা অধ্যায়কে আমরা কয়টা ধাপে অ্যাপ্রোচ দিব, সো that একটা অধ্যায় আমাদের খুব ভালো দখলে আসে এন্ড আমরা যদি আনাস ভাইকে শক্ত করে বলতে পারি যে হ্যাঁ ভাই আমাদের সিলেবাস খুব ভালো মতো শেষ হয়েছে, ঠিক আছে। তো এই ভিডিওটাতে আমরা যে কোনো একটা অধ্যায়কে কয়টা ধাপে অ্যাপ্রোচ দিব, ক্লাস কোত্থেকে দেখবো, ক্লাস কেমনে দেখবো, নোট কেমনে নিব ক্লাস দেখার সময়, ক্লাস দেখা হইলে চ্যাপ্টারটা রিডিং কেমনে দিব, রিডিং দেওয়ার সময় কি কি মাথায় রাখবো, এন্ড ওভারঅল রিডিং দেওয়া হয়ে গেলে নিজে কেমনে কোশ্চেন সলভিং করবো, ওভারঅল একটা অধ্যায়কে একদম ভেঙ্গে চুড়ে মাথার ভেতরে সেভ করে ফেলার জন্য, দখলে আনার জন্য কি কি করা লাগে সবকিছু আমরা এই ভিডিওটাতে দেখবো। ভিডিওটা একটু বড় হয়ে যাবে, অনুরোধ থাকবে দুই গুণ স্পিড দিয়ে দেখবা, ঠিক আছে? আচ্ছা ওকে, তাহলে আমরা শুরু করি। এক নম্বর কাজ, একটা অধ্যায় শেষ করার একদম শুরুতে তোমাকে যেটা করতে হবে, ধরো তুমি ঠিক করলা ফিজিক্সের গতি অধ্যায়টা তুমি শেষ করবা। গতি অধ্যায়টা যে বইটা রিডিং পড়বা, রিডিং পড়তে গেলে তো সবকিছু খটমটে লাগবে, তাই না? অনেক কিছু বুঝবা না। এটা ভালো মতো বোঝার জন্য তোমার এক নাম্বার কাজ হবে ওই চ্যাপ্টারটার উপর একটা একাডেমিক ক্লাস দেখা নেওয়া, ঠিক আছে? এই কোর্সের ভেতরে একাডেমিক ক্লাস খুবই ভালো মতো দেওয়া আছে, আমার নিজের ক্লাস নেওয়া আছে, কমেন্টের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে খুবই দ্রুত, যেহেতু সামনে পরীক্ষা, হাতে খুব বেশি একটা সময় নাই, এত ঘোরাফেরা না করে কোচিং, প্রাইভেট, স্কুল, এই অনলাইন ব্যাচ, ওই অনলাইন ব্যাচ, হ্যান ত্যান তো বহুত কিছু করছো, এই এত দৌড়াদৌড়ি করলে না সিলেবাস শেষ জীবনও হবে না, বুঝছো? একটা কোর্স ফলো করো, ওখান থেকে সুন্দর মতো গতি অধ্যায় ধরছো, ওইটার একাডেমিক ক্লাস দেখা ফেলো, ঠিক আছে? ডান। দুই নাম্বার কাজ, এবার তোমাকে চ্যাপ্টারটা কি মেইন বইটা রিডিং দিতে হবে, এন্ড then reading দেওয়া হয়ে গেছে, বেসিক্স গুলো মাথায় হালকা ক্লিক করা শুরু করছে, দেন তোমাকে সলভিং ক্লাস দেখতে হবে। এই চ্যাপ্টারটা থেকে কত টাইপের কোশ্চেন হইতে পারে, প্রতিটা টাইপ কিভাবে অ্যাপ্রোচ দিয়ে সলভ করতে হয়, টাইপ ওয়াইজ সলভ করতে হবে। এই জিনিসটা তোমরা ম্যাক্সিমাম জায়গাতে পাবা না, অনলি এটার ভেতরে দেওয়া আছে, হ্যাঁ, এখান থেকে দেখা নিলা। দেন তোমাকে আলটিমেটলি ফাইনালি কি এক্সাম হলে দিন শেষে সিকিউ এমসিকিউ আসে, ওইগুলো সলভ করতে হবে। ওইগুলো যদি বাসায় নিজে বসে সলভ না করো, তাহলে ভাই তুমি যতই ক্লাস দেখো, যতই রিডিং দাও, যতই সলভিং ক্লাস দেখো, জীবনেও তুমি সিকিউ এমসিকিউ সলভ করতে পারবা না, কথা বুঝছো? সো এবার ফাইনালি চতুর্থ ধাপে তোমাকে কি সিকিউ এমসিকিউ নিজে বসে সলভ করতে হবে, ঠিক আছে? ফাইনাল আরো একটা ধাপ আছে, এটা আমি এখানে লিখি নাই, এটা এবার আমি এখানে লিখবো, সেটা হচ্ছে এটা হচ্ছে এই পাঁচ নাম্বার ধাপ, সেটা হচ্ছে গতি কিংবা যে কোনো একটা অধ্যায় আমি এই চারটা ধাপে শেষ করলাম। আমরা না টেস্ট করি না অ্যাকচুয়ালি যে চ্যাপ্টারটা আমাদের দখলে আসলো কিনা, কথা বুঝছো? সো টেস্ট করার জন্য উচিত হবে এরকম একটা তোমরা অনলাইন কোর্সের ভেতরে যদি থাকো, ওখান থেকে ইজিলি ওই চ্যাপ্টারের উপর একটা এক্সাম দিয়ে টেস্ট করে নিতে পারবা যে আমি ক্লাসে, রিডিংয়ে, সলভিং ক্লাসে নিজে সলভ করে যা যা শিখলাম এগুলো আমি অ্যাপ্লাই করতে পারতেছি কিনা। কারণ যদি অ্যাপ্লাই করে আমি কোশ্চেনই সলভ না করতে পারি, আলটিমেটলি কি এক্সাম হলে তো ভালো পারফর্ম করতে পারবো না, তাই না? সো আমরা এই মোটামুটি পাঁচটা ধাপ ফলো করে একটা অধ্যায়কে খুব ইজিলি আমাদের দখলে নিয়ে আসতে পারি। ভাই কই যাচ্ছ, ভিডিও তো শেষ না, এটা ছোট একটা পার্ট, এটা ছোট একটা শর্ট ভিডিও হিসেবে যাবে। এইবার আমরা একদম ডিটেইলসে দেখব যে রিডিং একাডেমিক ক্লাসটা আমরা কেমনে করব, কেমনে করলে একাডেমিক ক্লাসটা সবচেয়ে ইফেক্টিভলি করা যাবে, দ্রুত করা যাবে, রিডিংটা কেমনে দিব, কিভাবে রিডিং দিলে মাথার উপর দিয়ে সবগুলো তথ্য যাবে না, মাথার কি ভেতর দিয়ে যাবে, ঠিক আছে? দেন কিভাবে সলভিং ক্লাসগুলো করব, কিভাবে নিজে এমসিকিউ সিকিউ সলভ করব। মানে হচ্ছে গাইডে তো প্রচুর এমসিকিউ দেওয়া থাকে, দেড়শো দুইশো তিনশো, তাই না? এন্ড গাইডে প্রচুর সিকিউ দেওয়া থাকে, সত্তর আশি নব্বইটা। কিভাবে এতগুলা সিকিউকে টাইপ ওয়াইজ ভাগ করে খুবই অল্প সময় সলভ করব, এন্ড ওভারঅল বইয়ের এত এত তথ্য কিভাবে মাথায় রাখবো, নোট কেমনে করব, সবকিছু নিয়ে এখন ডিটেলসে কথা বলবো। ওকে, আসো। তাহলে এক নম্বর জিনিস, আমরা কোনো একটা সাবজেক্টের কোনো একটা চ্যাপ্টার ভালো মতো বোঝার জন্য একাডেমিক ক্লাস কিভাবে দেখলে ওই চ্যাপ্টারটা আমাদের খুব ভালো দখলে আসবে বা চ্যাপ্টারটা আমি বুঝতে পারবো। এক নম্বর জিনিস ভাই, এটা মাথায় রাখো, ক্লাস তোমাকে আমি কিছুক্ষণ আগে যে দেখাইলাম একটা চ্যাপ্টার শেষ করে বেসিক্যালি পাঁচটা ধাপ কিংবা চারটা ধাপ, এই চারটা ধাপের মধ্যে সবচেয়ে বা এই পাঁচটা ধাপের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট ধাপ হচ্ছে ভাই এই দুইটা ধাপ। আমি অন্য একটা কালার দিয়ে মার্ক করি, পিঙ্ক নেই, কেউ আবার পিঙ্ক নেওয়ার কারণে আমাকে কমেন্টে এসে উল্টাপাল্টা কথা বললো না, হোয়াটএভার। এই দুইটা ধাপ হচ্ছে সবচাইতে ইম্পর্টেন্ট ধাপ। আগের যে ধাপগুলো তুমি করতেছো না, এগুলো করতেছো সো that তুমি সলভিং ক্লাস ভালো মতো বুঝতে পারো আর নিজে সলভ করতে পারো, কথা বুঝছো? যদি পসিবল হইতো আমি তোমাকে বলতাম একাডেমিক ক্লাস দেখার দরকার নাই, মেইন বই রিডিং দেওয়ার দরকার নাই, তুমি ডিরেক্ট সিকিউ এমসিকিউ সলভ করে ফেলো। কারণ ঘুরে ফিরে কি বিগত বছরের বোর্ডের সিকিউ এমসিকিউ গুলো সলভ করলে তোমার স্কুলের যে কোনো এক্সামে, তোমার বোর্ডের এক্সামে তুমি এখান থেকে eighty percent plus ninety percent plus common পাবা। এইগুলো সলভ, এই ধাপটা ফলো করলে হচ্ছে। বাট এই ধাপে যে তুমি সিকিউ এমসিকিউ সলভ করবা, এটার জন্য তো কি তোমার কনসেপ্ট জানা লাগবে, বেসিক জানা লাগবে, স্ট্র্যাটেজি শেখা লাগবে, এইগুলোর জন্য তোমাকে এই ধাপটা করতে হচ্ছে। সো যখন আমরা একাডেমিক ক্লাস করতেছি তখন মাথায় রাখবো এইটা আমার মেইন খেলা না, আসল খেলা বাকি আছে। সো এই জন্য এখানে এত ফিল নেওয়ার অপেক্ষা করা যাবে না, এত ফিলের দরকার নাই। আমি জাস্ট কি করব, একটা বেসিক আইডিয়া নিব চ্যাপ্টারটা সম্পর্কে, কি কি আছে, জিনিসগুলা কেমনে কাজ করে জাস্ট ব্রেনে কানেক্ট করব। ক্লাসে যা যা বলবে প্রত্যেকটা জিনিস আমার মনে থাকবে না, আমি প্রত্যেকটা জিনিস বুঝবো না, এতে কোনো সমস্যা নাই। তোমরা যেটা করো, একটা ক্লাস দেখে ফিল না পাইলে, ভালো না লাগলে তোমরা আরেকটা কোর্সে যাও, ওইটাতে ফিল না পেলে আরেকটাতে যাও। এভাবে একটা অধ্যায়ে তোমরা অনেক বেশি সময় নষ্ট করে ফেলো, বাকি চ্যাপ্টারগুলোর দেখা যায় টাচই করতে পারো না। এটা করা যাবে না, ফিল নেওয়ার দরকার নাই। একটা চ্যাপ্টারে খালি কোন কোন টপিকগুলো আছে, ওই টপিকগুলোর ভিতরে আবার কি কি আছে এটা জানতে পারলেই ইনাফ। যেমন গতিবিদ্যার একটা ক্লাস দেখলাম, সূত্রগুলো দেখাইলো, বেসিক কনসেপ্টগুলো বুঝাইলো, দেন গ্রাফ দেখাইলো, দেন হচ্ছে পরন্ত বস্তু সূত্র দেখাইলো, দেন উপরে নিক্ষিপ্ত বস্তু সূত্র দেখাইলো, সবগুলো টপিকই তো দেখাইছে, তাই না? তুমি প্রবাবলি ফিল পাও না, টিচারটা তোমাকে পিনিক দিতে পারেনি, সো what, তোমাকে তো সে মেইন টপিকগুলো দেখাইছে, তাই না? তোমার মেইন পিনিকটা নিতে হবে নিজে, নিজের সাথে নিজেকে পিনিকটা নিতে হবে। পিনিকটা কোথায় নিতে হবে? কেউ আবার কমেন্টে এসে জিজ্ঞেস করে না ভাই পিনিক কি, হোয়াটএভার। সো এখান থেকে চার নাম্বার, এই চার নাম্বার ধাপে এসে তোমাকে পিনিক নিতে হবে। আচ্ছা, কেউ যদি পিনিক কি জানতে চাও সেটা যদি বলতেই হয় আমি এখনই বলে দিতে পারি। পিনিক মানে হচ্ছে প্রচুর পরিমাণে কোশ্চেন সলভিং করার কারণে তোমার ভেতরে যে একটা আনন্দ বোধ হয় না, যে ইয়া আমি চাইলে ফিজিক্সের কোশ্চেন, ম্যাথের কোশ্চেন ধরে একদম ছিঁড়ে ফেলে দিতে পারি, এটা হচ্ছে পিনিকের ডেফিনিশন, ঠিক আছে? তুমি দুনিয়ার যত জায়গাতে পিনিকের যত আদার ডেফিনিশনস শুনছো কিংবা ভবিষ্যতে শুনবা, কলেজে গেলে ভার্সিটিতে গেলে, ওইগুলো সব ভুল ডেফিনিশন। আমি বলে দিচ্ছি, পিনিক মানে হচ্ছে প্রচুর পরিমাণে কোশ্চেন সলভিং এর কারণে আমাদের ভেতরে, এই মনের ভেতরে যে একটা ভালো অনুভূতি হয় না, ওইটার নাম হচ্ছে পিনিক, ঠিক আছে? যেটার কারণে আরো সলভ করতে ইচ্ছে করে, ঠিক আছে? সো কেউ যদি তোমাদেরকে জিজ্ঞেস করে এই ভাই পিনিক মানে কি, ওদেরকে এটা বলে দিবা, ঠিক আছে? আচ্ছা ডান। তাহলে ক্লাস দেখার সময় আমরা ফিল নেওয়ার চেষ্টা করবো না, হ্যাঁ পিনিক নেওয়ার চেষ্টা করবো না, নিজে কোশ্চেন সলভ করতে গেলে পিনিক আসবে। দেন যদি দেখো যে আমি একটা পার্ট বুঝতেছি না, তখন ওইখানে থাই মাথায় না, হ্যাঁ ওই পার্টটুকু পজ করে স্ক্রিনশট নাও, নিয়ে রাখা দাও, পরে তোমার ফ্রেন্ড কিংবা কোনো টিচারকে গিয়ে জিজ্ঞেস করো। বা তুমি যদি হচ্ছে এখানে তো মেন্টরিং প্রোগ্রাম নাই, আচ্ছা থাক মেন্টরিং প্রোগ্রাম এখানে মার্কেটিং না করি বাদ দে। সো না বুঝলে কোনো টিচার কোনো ক্লাসমেট কাউকে জিজ্ঞেস করে বুঝানো, বাট ওইখানে সময় নষ্ট করো না, ওকে? ক্লাস দেখার সময় দেখা যায় একটা জায়গাতে আটকাইছে, সে ওইখানে আধা ঘন্টা পার করে দিচ্ছে, এই কাজটা করা যাবে না। অ্যান্ড then video দেড় গুণ স্পিড দিয়ে দেখার চেষ্টা করো, কারণ এত পরিমাণে ক্লাস দেখতে হয় এখন অনলাইনের কোর্সের ভেতরে সময় কুলানো যায় না, দেড় গুণ স্পিড দিয়ে দেখো। অ্যান্ড then পুরাটা ক্লাস তোমরা বৈশা বৈশা প্রত্যেকটা লাইন নোট করার তো দরকার নাই, এটা তো অফলাইন ক্লাস না যে স্যার বোর্ডে যা লেখাইতেছে সব মুইছা ফেলবে, চলে গেলে শেষ, ভুলা যাবো না, ভিডিওটা তোমার কাছে থাকতেছে, তাই না? নোট তো আছেই, বাট ভিডিওর ভেতর থেকে খুঁজে খুঁজে বের করা টাফ, এই জন্য তুমি কি স্ক্রিনশট নোট নিবা, ঠিক আছে? আচ্ছা, দেন ক্লাস করার ক্ষেত্রে আর কি কি মাথায় রাখবো, সবকিছু বোঝার দরকার নাই। সবকিছু বুঝবো কখন আমি, যখন আমি নিজে কোশ্চেন সলভ করতে যাব। মানে তুমি সাইকেল চালানো শিখতেছো, এই চারটা ধাপের মধ্যে, এই আমি যে চারটা ধাপ দেখাইলাম, একটা চ্যাপ্টার শেষ করাকে যদি আমরা সাইকেল চালানোর সাথে তুলনা করি, তাইলে ঘরে বসে সাইকেল কেমনে চালাইতে হয় এটার ভিডিও দেখা যেই কথা, একটা চ্যাপ্টার শেষ করার ক্ষেত্রে যে প্রথম যে ধাপটা দেখলা ওই ধাপটা একই কথা। তুমি জীবনেও এক হাজার দশ হাজার ভিডিও দেখাও ঘরে বসে সাইকেল চালানো তুমি বুঝতে পারবে না, শিখতে পারবে না। তোমাকে সাইকেল নিয়ে বের হইতে হবে। সাইকেল নিয়ে বের হইলে দেন তুমি একটু পা ছিলবা, ব্যথা পাবা, দেন তুমি হচ্ছে সাইকেল চালানো শিখবা। সো ক্লাস দেখাই সবকিছু বুঝা ফেলার চেষ্টা করো না, it's okay, অনেক কিছু মাথার উপর দিয়ে যাবে, সমস্যা নাই। মেইন খেলাটা হবে যখন নিজে সলভ করতে যাব, যখন সাইকেলটা নিয়ে বের হব তখন মেইন খেলাটা হবে, ঠিক আছে? এন্ড সবকিছু তোমার মনে থাকবে না, তুমি তো ভাই সুপার কম্পিউটার না, তাই না? তোমার ব্রেনের কি ইনফরমেশন লিমিট করার কিছু, সেভ করার কিছু ক্রাইটেরিয়া আছে। তুমি একটা ক্লাস একবার দেখলা, দেখার পর তুমি এক্সপেক্ট করতেছো প্রত্যেকটা সূত্র প্রত্যেকটা তথ্য তোমার মাথায় থাকবে, এটা কেমন কথা ভাই? কোনো কিছুই জীবনের প্রথম যখন তুমি কোনো একটা ওয়ার্ড শুনছো মনে থাকে দীর্ঘদিন? থাকে না। তোমাকে ওইটা রিপিটেডলি শুনতে হয়, দেখতে হয়। জীবনের প্রথম যখন আম্মা ডাকটা শুনছো, বাবা ডাকটা শুনছো, সাথে সাথে বলতে পারছো? পারো নাই। আম্মা ডাকটা, বাবা ডাকটা কিংবা পানি এগুলা কিংবা ভাত, এগুলা একশো দেড়শো দুইশো এক হাজার দেড় হাজার তিন চার হাজার বার শোনার পর দেন তুমি বলতে পারছো আব্বু আম্মু ভাইয়া আপু, তাই না? বেসিক জিনিস, তাই না? একটা ক্লাস দেখে একটা চ্যাপ্টারের সবকিছু তুমি মনে রাখতে পারবা না, মাথায় রাখবা আরো চারটা ধাপ আছে, ওই চারটা ধাপ শেষ করার পর কিছু জিনিসপত্র ব্রেনে সেভ হবে, স্টিল ভুলা যাবা। চার দিন পর সাত দিন পর দেখবা সব ভুলা গেছো। দেন তোমাকে কি করতে হবে? স্পেসড রিপিটেশন করতে হবে। সপ্তাহে একদিন আগে যা পড়ছি রিভাইজ দিতে হবে, তাইলে কি জিনিসপত্র মনে থাকবে। একটা ক্লাস দেখে সবকিছু মনে থাকে না। এই জিনিসগুলো নিয়ে সামনে কথা বলতেছি, ডান। তাহলে একটা চ্যাপ্টার খুব ভালো মতো বোঝার জন্য আমরা যখন একাডেমিক ক্লাস দেখব তখন কিভাবে দেখব, কোন কোন জিনিসগুলো মাথায় রাখবো, সবকিছু ক্লিয়ার করে দিলাম। ওকে, এবারে আসো একটা চ্যাপ্টার রিডিং দেওয়ার ক্ষেত্রে। আচ্ছা, আরো একটা পয়েন্ট এখানে বাকি আছে, সেটা হচ্ছে কি, ক্লাস দেখার মেইন টার্গেট হবে শুধু আইডিয়া নেওয়া, ঠিক আছে? আচ্ছা ডান। এইবারে আসো একটা চ্যাপ্টারের ক্লাস দেখে ফেললাম, আইডিয়া নিলাম যে অ্যাকচুয়ালি কি কি আছে, কেমনে কি করতে হয়। বাট এখন এই চ্যাপ্টারটা কি মেইন বই থেকে রিডিং দিতে হবে না? রিডিং না দিলে কি মেইন বইয়ে প্রচুর খুঁটিনাটি তথ্য থাকে যেগুলো একজন টিচার ক্লাসে কখনো দেখাইতে পারেন না, ক্লাসটা খটমটে হয়ে যায়, এই জন্য, তাই না? এখন মেইন বইটা দেখতে হবে, কারণ মেইন বইটা দেখলে ওই চ্যাপ্টারটা সম্পর্কে বা ওই টপিকটা সম্পর্কে একটা তোমার স্ট্রাকচার্ড গুছানো একটা আইডিয়া আসবে, মাথায় একটা ম্যাপিং তৈরি হবে। আচ্ছা এই টপিক, এই টপিক, এটার পর এটা, এটার ভেতরে এটা, একটা ম্যাপিং তৈরি হবে, ভার্চুয়াল ম্যাপিং। এই জন্য চ্যাপ্টার রিডিং দিতে হবে। চ্যাপ্টার রিডিং দেওয়ার ক্ষেত্রে কোনো একটা লাইন না বুঝলে ডিরেক্ট মার্ক করো, একটু থামো, চিন্তা করো, এরপরে যদি মাথায় ক্লিক না করে স্কিপ করে চলে যাও। আমার মনে হয় আমার পিঙ্ক কালারটা চেঞ্জ করা উচিত না? আচ্ছা ডান।
তারপর ভাইয়া স্কিপ করে যাচ্ছি, ভালো কথা, যে লাইনগুলো মার্ক করে স্কিপ করে যাচ্ছি ওই লাইনগুলো কোত্থেকে বুঝবো? ওই যে ফ্রেন্ড, ক্লাসমেট, টিচারের কাছ থেকে ক্লিয়ার করে নিব, বাট বৈশা সময় নষ্ট করা যাবে না। তারপর পার পেজ চেষ্টা করবা ম্যাক্স পাঁচ মিনিট দিতে, তিন মিনিট হলে ভালো হয়, বাট কোনোভাবেই পাঁচ মিনিট যেহেতু ক্রস না করে, তাহলে দেখবা একটা অধ্যায় পড়তে পড়তেই তোমার একদিন চলে গেছে। একটা অধ্যায়ের টাইম দিবা ম্যাক্স তিন ঘন্টা, হ্যাঁ, এর বেশি টাইম দিবা না। এন্ড একটা অধ্যায় রিডিং পড়ার পর তোমরা অনুশীলনীর এমসিকিউ সিকিউ সলভ করো না, এটা পরের জন্য রাইখা দাও, পরে এটা জীবনেও সলভ করা হয় না, ঠিক আছে? চ্যাপ্টার রিডিং দিচ্ছ মানে অনুশীলনী এমসিকিউ সিকিউ সলভ করে ফেলতে হবে। এন্ড প্রত্যেকটা অধ্যায়ের অনুশীলনীর সিকিউ এমসিকিউ থেকে বোর্ড এক্সামে কিংবা স্কুলের এক্সামে সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট অফ কোশ্চেন হুবহু তুলা দেয়, মানে অ্যাটলিস্ট পাস করার জন্য যতটুকু দরকার এটা তুলা দেয়, ঠিক আছে? এটা মাথায় রেখো, মাস্ট অনুশীলনী সলভ করতে হবে, এটা must. And then chapter reading দেওয়ার ক্ষেত্রে ওই যে ক্লাস দেখার ক্ষেত্রে আমি ওয়ান টু থ্রি ফোর লেখা দিছিলাম না, এই জিনিসগুলো প্রযোজ্য, ঠিক আছে? এগুলো মাথায় রেখো। জিনিসগুলো যেন কি, জিনিসগুলো হচ্ছে এক নম্বর জিনিস হচ্ছে ভাইয়া সব বোঝার দরকার নাই, সব মনে রাখারও দরকার নাই, তুমি সুপার কম্পিউটার না। অ্যান্ড then তিন নম্বর জিনিস কি, কই জানি লিখছি তিন নম্বর জিনিসটা হারাই ফেলছি। শুধু চ্যাপ্টার রিডিংটা দিয়ে আইডিয়া now. And finally চার নাম্বার ফিল, চ্যাপ্টারটা রিডিং দেওয়ার সময়ও তোমার এত ফিল নেওয়ার দরকার নাই, কারণ মেইন খেলা কি এখনো বাকি, নিজে কোশ্চেন সলভ করো। ওকে, আসো আমরা নেক্সটে যাই। তাহলে আমরা এখন দেখলাম একটা চ্যাপ্টার কিভাবে রিডিং দিলে, কি কি মাথায় রেখে রিডিং দিলে খুবই দ্রুত এফেক্টিভলি রিডিং দিয়ে শেষ করা যায়। ওকে, আচ্ছা এইবার দেখবো এক ক্লাস দেখা শেষ, দুই চ্যাপ্টার রিডিংটা শেষ, এইবার এই চ্যাপ্টারটা থেকে আমার এক্সামে কি কি কোশ্চেন আসতে পারে। দিন শেষে তো এটাই আমাদের মেইন পারপাস, তাই না? হ্যাঁ, জ্ঞান অর্জন, বাস্তব জীবনে প্রয়োগ করতে পারবো, সেটার জন্য চ্যাপ্টারটা বোঝা, এগুলো purpose, but at the same time এক্সামে ভালো করা পারপাস। সো এক্সামে কি কি কোশ্চেন আসবে একটা চ্যাপ্টার থেকে আগে থেকে প্রেডিক্ট করা পসিবল, ওইগুলো প্রেডিক্ট করে সুন্দর করে এখানে সলভ দেওয়া আছে, ঠিক আছে? সো চার নাম্বার ধাপের জন্য এখানকার সলভিং ক্লাস তোমরা কেমনে দেখবা? সলভিং ক্লাস দেখার সময় একটা কোশ্চেন টিচার বোর্ডে লেখছে, ডিরেক্ট সমাধান দেখে ফেলো না, ভিডিওটা পজ করো, থামো, নিজে একবার সলভ করার ট্রাই করো, পারলে তো আলহামদুলিল্লাহ, টিচারের সলভটা দেখে আরো ভালো আইডিয়া নাও, যদি না পারো মন খারাপ করার কিছু নেই, টিচারের সমাধানটা দেখো, দেখে আবার নিজে ট্রাই করো। ওকে, ডান। এন্ড মাথায় রাখবা এই ক্লাসগুলো দেখার সময় টিচার যা যা লিখতেছে প্রত্যেকটা জিনিস লাইন বাই লেখা, লাইন বাই লাইন লেখার দরকার নেই, তুমি চাইলে কোশ্চেনটা এন্ড সমাধানটা লিখতে পারো। এন্ড আলাদা একটা রিভিশন শিট তোমাকে এখানে তৈরি করতে হবে। ওই রিভিশন শিটে অবশ্যই যেই চ্যাপ্টারে তুমি কোশ্চেন সলভ করতেছো ওই চ্যাপ্টারটা রিলেটেড সূত্র, কিওয়ার্ড মাস্ট নোট করতে হবে। সূত্র বলতে কি বোঝাচ্ছি? ফিজিক্সের, ম্যাথের, কেমিস্ট্রির সূত্র। আর কিওয়ার্ড বলতে বোঝাচ্ছি it can be বিক্রিয়া, it can be চিত্র, it can be anything, কারোর জন্মসাল, মৃত্যুসাল, এনিথিং, ঠিক আছে?
ওকে, যেটা এক্সামে আসতে পারে বা এক্সাম হলে যেটা আমাকে মনে রাখতে লাগতে পারে। ওকে ডান। তাহলে সলভিং ক্লাস আমরা কেমনে করব দেখা ফেলছি, ডান। এইবার দেখবো হচ্ছে ফাইনালি, এইবার ফাইনাল খেলা। এতক্ষণ কি করলাম, সাইকেল চালানো শিখবো, ঘরে বসে সাইকেল চালানো সম্পর্কে ঘাটাঘাটি করছি, কেমনে চালাইতে হয়, কেমনে কি করতে হয়, সাইকেল রেসিং দেখছি, হ্যান তেন গেম খেলা দেখছি, সাইকেল কেমনে চালাইতে হয়, সিমুলেশনে চালাইছি। সলভিং ক্লাসটা অনেকটা সিমুলেশনে সাইকেল চালানোর মতো। এইবার নিজে সাইকেল নিয়ে বের হবো। বাই the way আমার আচ্ছা কিছু না, what ever. So cycle নিয়ে বের হবো মানে হচ্ছে এইবার এই চ্যাপ্টারের এক্সামে কি কি কোশ্চেন আসতে পারে এগুলো নিজের হাতে সলভ করে এক্সপিরিয়েন্স করে দেখবো যে আমার কোথায় ভুল হচ্ছে বা আমি পারতেছি কিনা। এটার জন্য এক নাম্বার জিনিস, একটা অধ্যায়ে সিকিউ সলভিং এর সময় দেখবা সত্তর থেকে আশিটা কোশ্চেন দাও, নব্বইটা কোশ্চেন দাও, সব শুরুতেই সলভ করার দরকার নাই। এক নাম্বার যেটা করতে পারো, প্রথম বিশটা খুব ভালো করে করতে পারো, অথবা তুমি প্রথম বিশটা করার পরে তুমি যখন সামনে আগাবা তখন তুমি দেখবা একই কোশ্চেন বারবার বারবার রিপিট হইতে পারে, তখন তুমি একটা কোশ্চেন আরেকবার রিপিট হলে আরেকবার করো, তারপরের বার রিপিট হলে তখন তুমি দেখো আচ্ছা এটা না আমার পারার কথা, একটু আগে না করলাম। যদি দেখো যে পারবো স্কিপ, যদি দেখো যে না পারবো না নতুন লাগতেছে সলভ করো। সো প্রথম বিশটা সলভ করার পর তারপর কি, তারপর যখনই কোনো কোশ্চেন আসবে যদি এটা আগের টাইপের সাথে ম্যাচ করে যায় স্কিপ করবো, অথবা ভালো হয় কোনো একটা সাজেশন বই ফলো করো যেখানে সিকিউ টাইপ ওয়াইজ ভাগ করা আছে। ধরো গতি অধ্যায়, অধ্যায় কেন বারবার অধ্যায় বলি, I don't know actually, আচ্ছা what ever, অধ্যায়, ওই অধ্যায়ের কোনো একটা সাজেশন ফলো করো, ওখানে দেখবে টাইপ ওয়াইজ ভাগ করা আছে, প্রত্যেকটা টাইপ থেকে একটা কিংবা দুইটা করে ফেলো। অথবা আরেকটা ট্রিক শিখাই দেই, গাইডে দেখবা বোর্ডের কোশ্চেনগুলা ওগুলোর পাশে মুখে কি মশা ঢুকলো না, ঢুকে নাই। সো গাইডে দেখবা বোর্ডের কোশ্চেন সলভ করার সময় পাশে শিখন ফল দেওয়া আছে, প্রত্যেকটা শিখন ফল থেকে একটা কিংবা দুইটা করে ফেলো, তাইলেই প্রত্যেকটা টাইপ থেকে একটা কিংবা দুইটা করা হয়ে যাবে। এক একটা শিখন ফল মানে এক একটা টাইপ, ঠিক আছে, এটা মাথায় রাখবা। এন্ড এখানে সিকিউ স্টেপ ফোরে সিকিউ এমসিকিউ সলভ করতে হবে বলতে বোঝাচ্ছি অনলি বোর্ডের সিকিউ এমসিকিউ সলভ করতে হবে, ঠিক আছে। এইগুলো সবগুলো সাবজেক্টে সবগুলো চ্যাপ্টার শেষ হয়ে গেলে দেন আমরা এক্সট্রা যত এমসিকিউ সিকিউ গাইডে এক্সট্রা দেওয়া থাকে, টপিকস করে দেওয়া থাকে, ওইগুলো করবো। বাট আগে যাতে আমার প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টারের বোর্ডের সিকিউ এমসিকিউ সলভ হয়। বোর্ডের সিকিউ এমসিকিউ আমরা শুরুতেই সবগুলাই করে ফেলবো না, প্রতিটা টাইপ থেকে একটা কিংবা দুইটা করে ওভারঅল পুরোটা চ্যাপ্টার একটা দখলে আনবো, দেন সময় পেলে প্রত্যেকটা করবো। ওকে ডান। দেন এটা তো হয়ে গেল। এন্ড যখন তুমি কোন একটা কোশ্চেন সলভ করতেছো, সলভ করার সময়, আচ্ছা বাই the way বাইরে আজান দিচ্ছে, আমি ছোট একটা বস নেই।
Hello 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 hello. আচ্ছা, এটা আজান দেওয়া শেষ। সো ভাই, একটা কোশ্চেন যখন সলভ করতেছো তখন গাইডে যেমনি বিস্তারিত লেখা আছে ওইভাবে লিখে তো সলভ করা সম্ভব না। তুমি কি করবা, কোশ্চেনটা পড়লা, উদ্দীপকটা পড়লা, মনে করো একটা কোশ্চেন পাইছো, মনে করো হচ্ছে তোমাকে বলছে কিডনির গঠন ব্যাখ্যা করো, ঠিক আছে? উদ্দীপকটা পড়ে কোশ্চেনটা পড়ে বুঝলে যে তোমাকে কিডনির গঠন ব্যাখ্যা করতে হবে। অথবা মনে করো উদ্দীপকটা এভাবে লেখা আছে যে তোমার শরীরের কোনো একটা অঙ্গ যেটা তোমার শরীর থেকে বর্জ্য পদার্থ অপসারণে মূল দায়িত্ব বা মূল ভূমিকা পালন করে। এবার গতে বলল এই অঙ্গটার নাম লিখো এবং চিত্রসহ গঠন ব্যাখ্যা করো। তাইলে এটার ক্ষেত্রে এই কোশ্চেনটার অ্যান্সারটার ক্ষেত্রে কিওয়ার্ড কি? কিওয়ার্ডগুলো হচ্ছে ওই অঙ্গটার নাম, ওই অঙ্গটার চিত্র এন্ড গঠনের বৈশিষ্ট্য লেখা, তাই না? সো তুমি যখন কোশ্চেনটা বুঝছো এবার ডিরেক্ট রিডিং দেওয়া ফেলো না, তুমি এবার কি নামটা লিখো কিডনি, তারপর চিত্রটা কি ইউটিউবের সার্চ সার্চ দিয়ে সিম্পলিফাইড ড্রয়িংটা দেখো, দেন আঁকো, দেন তুমি এটার গঠনের মূল কথাগুলো লেখো যে কিডনি দেখতে শিমের বিচির মতো, দশ থেকে বারো লক্ষ নেফ্রন থাকে, ঠিক আছে, দুইটা পার্ট থাকে, হ্যান ত্যান হাবিজাবি কি কিওয়ার্ডগুলো তুমি একটা কাগজে সুন্দর করে রাফ করো কিংবা ড্রাফট করো। গাইডে যেমনি বিস্তারিত লেখা থাকে ওইভাবে লিখতে গেলে কি তুমি সবগুলো সিকিউর করতে পারবে না, ঠিক আছে? সো আমি যখন নিজে প্র্যাকটিস করতেছি তখন একটা কোশ্চেনের অ্যান্সারের যে কিওয়ার্ডগুলো আছে ওই কিওয়ার্ডগুলো আমি লিখবো, লিখে প্র্যাকটিস করবো, অ্যান্ড ওই কিওয়ার্ডগুলো আমি ছিঁড়ে ওইটার অ্যান্সারের পাশে লিখে রাখবো। যদি এমন হয় যে একটা কোশ্চেনের অ্যান্সারটা কি হবে, কিওয়ার্ডটা কি হবে বুঝতেছি না, তাহলে আমি রিডিং দিব, রিডিং দিয়ে ওইখান থেকে কিওয়ার্ডটা ক্যাপচার করবো, করে জাস্ট কিওয়ার্ডটা আমি অ্যান্সারটা ঢেকে বলতে পারতেছি কিনা আমি দেখবো, ঠিক আছে? বা ফিজিক্সের ম্যাথমেটিক্যাল কোশ্চেন হলে বা হায়ার ম্যাথের, জেনারেল ম্যাথের, তখন জাস্ট কোনো রকম অ্যান্সারটা মিলাইতে পারলেই হবে। এক্সামের খাতায় কেমনে লিখবা জানো তো, তিন নম্বরের জন্য তিনটা ধাপে লিখবা, দেওয়া আছে, দেন সূত্র, দেন ক্যালকুলেশন। আর চার নম্বরের জন্য কি দেওয়া আছে, সূত্র, ক্যালকুলেশন এন্ড তোমার মতামত, ঠিক আছে? সো ওই ফরম্যাটটা মেনটেন করার জন্য জাস্ট যে কি পয়েন্টসগুলো তোমার লেখা দরকার ওটুকুই লিখবা, এত বিস্তারিত লিখে প্র্যাকটিস করার দরকার নাই। ডান? ওকে। এন্ড সলভ করার সময় যাতে অবশ্যই অ্যাক্টিভ রিকলিং মেথডে করো, মানে তুমি একটা কোশ্চেন পড়লে অ্যান্সারটা রিডিং দিলা, নেক্সট চলে গেলে জীবনও মনে থাকবে না, ব্রেনে প্রেশার পড়ে নাই, কথা বুঝছো? এক্সাম হলে তোমাকে অ্যাকচুয়ালি ব্রেন থেকে ইনফরমেশন রিকল করে করে লিখতে হয়, যে ব্রেনে সেভ করা ইনফরমেশন রিকলিংয়ে যে যত বেশি ভালো সে এক্সামে তত বেশি ভালো পারফর্ম করে। সো তুমি যদি এক্সপেক্ট করো বাসায় কোশ্চেন পড়লা, অ্যান্সার দেখলা, রিডিং পড়ে চলে গেলা, এই প্র্যাকটিস দিয়ে তুমি এক্সাম হলে ব্রেন থেকে ইনফরমেশন খুবই ফাস্ট রিকল করতে পারবা, রিট্রিভ করতে পারবা। ব্যাপারটা কিন্তু এরকম না, তোমাকে আগে থেকে বাসায় অ্যাক্টিভলি ইনফরমেশন রিকল করা শিখতে হবে। মানে আমার ব্রেনে আগে থেকে একটা তথ্য সেভ করা আছে, হ্যাঁ আমি কোশ্চেনটা পড়বো, ওই তথ্যটা নিজে রিকল করার চেষ্টা করব, এটাকে বলে অ্যাক্টিভ রিকলিং। অ্যান্সারটা না দেখে ব্রেন থেকে বের করার চেষ্টা করবো, করলে ব্রেনে প্রেশার পড়বে, ব্রেন ওই তথ্যটা আবার রিফ্রেশ করবে। কথা বুঝছো? তুমি যদি একদমই মনে করতে না পারো তখন উত্তরটা দেখো, দেখে আবার বন্ধ করে কমপ্লিটলি না দেখে একবার বলো। এভাবে অ্যাক্টিভ রিকলিং মেথডে পড়তে হবে। অ্যান্ড অবশ্যই একটা চ্যাপ্টারের প্রতিটা টাইপ থেকে দুই থেকে তিনটা করে কোশ্চেন আমি মার্ক করে রাখবো, সো that এক্সামের আগের রাতে আমাকে সবগুলো একটা চ্যাপ্টারের এমসিকিউ সিকিউ দেখতে না হয়, প্রতিটা টাইপ থেকে মার্ক করে একটা কিংবা দুইটা যাতে দেখা যেতে পারে, ঠিক আছে? অ্যান্ড প্রত্যেকটা কোশ্চেনের এই কিওয়ার্ডগুলো, অ্যান্সারের কিওয়ার্ডগুলো কিন্তু একটা কাগজে নোট করতে হবে। এটা হবে কি আমাদের আরও একটা রিভিশন শিট, সো that আমি এক্সামের আগের রাতে এই রিভিশন শিট রিভাইজ দিয়ে যাইতে পারি। অ্যান্ড মার্ক করবো কেন? প্রত্যেকটা টাইপ থেকে একটা কিংবা দুইটা, সো that প্রতিটা টাইপ থেকে একটা কিংবা দুইটা দেখা যেতে পারি। অ্যান্ড একটা চ্যাপ্টারে কিছু কোশ্চেন থাকে টাফ কোশ্চেন, এগুলো মার্ক করা লাগবে, এখনই মার্ক করা লাগবে, সো that এক্সামের আগে তুমি রিভাইজ দিয়ে যাও। যদি মার্ক না করো এক্সামের আগে তোমার জীবনও খুঁজা পাবা না কোন কোশ্চেনগুলো টাফ লাগছিল, ঠিক আছে? অ্যান্ড কোনো একটা কোশ্চেন যদি বোর্ডে না আসা থাকে ওটা টাফ হইলেও স্কিপ, ঠিক আছে? এক্সামে আসে না এমন যে কোনো কিছুই কি যতই এটা দেখতে সুন্দর হোক কিংবা অনেক ক্রিটিক্যাল হোক, এটা ইম্পর্টেন্ট না, এটা যতই কঠিন লাগুক স্কিপ। এক্সামে আসে এমন কোন জিনিস তোমার কাছে টাফ লাগছে ওইগুলো মার্ক করো, সো that এক্সামের আগে রিভাইজ দিয়ে যেতে পারো। এন্ড এখানে মাথায় রাখবো রাখবা যে মনে থাকবে না সব, ঠিক আছে? তুমি এক সপ্তাহ পর ভুলা যাবা, সেই ক্ষেত্রে তুমি এক সপ্তাহ পর প্রতি একদিন, প্রতি সপ্তাহে একদিন, সাত দিন পর পর একদিন আমরা নিষিদ্ধ দিন পালন করব। নিষিদ্ধ দিন ওয়ার্ডটা হচ্ছে মাহমুদুল হাসান সোহাগ ভাইয়ের কাছ থেকে ধার করে ভাইকে ক্রেডিট দিচ্ছি। সো তুমি ওই নিষিদ্ধ দিনে কি করবা, ওখানে কি ওই যে একটা চ্যাপ্টার শেষ করার ক্ষেত্রে যে রিভিশন শিটগুলো বানাইলা, এখানে একটা রিভিশন শিট বানাইছো, সলভিং ক্লাসের ক্ষেত্রে আরেকটা রিভিশন শিট বানাইছো, একাডেমিক ক্লাসের ক্ষেত্রে সূত্রগুলো লিখে আরো একটা রিভিশন শিট বানাইছো, ওই রিভিশন শিটগুলা এন্ড এন্ড কি যেই কোশ্চেনগুলো আমি টাফ হিসেবে মার্ক করছিলাম এন্ড প্রতিটা টাইপ থেকে একটা দুটো মার্ক করছিলাম, ওইগুলাকে একটু রিভাইজ দিব, ঠিক আছে? সপ্তাহে একদিন, ওকে? তাইলে কি হবে, ওই যে মনে থাকে না সব, ভুইলা যায়, এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। ফাইনালি মাথায় রাখতে হবে কি, এক্সামের আগে যাতে একটা অধ্যায় একবার শেষ করার পর মাল্টিপল টাইম এটা রিপিট হয় ওই যে নিষিদ্ধ দিনগুলোতে, তাহলে কি চ্যাপ্টারটার উপর আমার দখলটা পাকাপোক্ত হবে। মানে হচ্ছে একটা চ্যাপ্টারের একটা ম্যাথ তুমি যদি একবার সলভ করো, যদি পাঁচ মিনিট টাইম লাগে, রিপিটেশন করার পর একবার কিংবা দুইবার রিপিট করার পর দেখবা ওই ম্যাথটা সলভ করতে তোমার দুই মিনিট টাইম লাগতেছে। তার মানে কি একটা চ্যাপ্টার একবার শেষ করার পর ফালাই রাখা যাবে না, সপ্তাহে একদিন করে চ্যাপ্টারটা রিপিট করতে হবে। অ্যান্ড আবারও বলি কি, অবশ্যই রিভিশন শিট রেডি করে রাখতে হবে প্রত্যেকটা ধাপ থেকে, স্পেশালি কোশ্চেন সলভিং ক্লাস এবং নিজে যখন সলভ করতেছো এই দুইটা ধাপে যাতে তুমি অবশ্যই রিভিশন শিট তৈরি করো, আগের দুইটা ধাপে না তৈরি করলে কোনো সমস্যা নেই। এই রিভিশন শিট তোমাকে এক্সামের আগের রাতে অনেক স্বস্তি দিবে, এক্সামের আগের গ্যাপে খুবই দ্রুত টাইমে চ্যাপ্টারটাকে বা সবগুলো চ্যাপ্টারকে কাভার করে এক্সাম হলে যাইতে অনেক বেশি হেল্প করবে। ওকে, আচ্ছা না, আজকে আমার মুখে কথা আটকাচ্ছিল, কারণ হচ্ছে একটু গরম, গরমটা একটু অনেক বেশি, সো এই জন্য একটু প্রবলেম হচ্ছিল। এই তো, তাইলে আমরা হচ্ছে একটা চ্যাপ্টার শেষ করার জন্য কয়টা ধাপ ফলো করবো? চ্যাপ্টারের উপর একাডেমিক ক্লাস দেখবো, কোর্সের লিঙ্ক কমেন্ট ডিসক্রিপশনে দেওয়া আছে, হ্যাঁ, ওইখান থেকে এনরোল করে ফেলে এখান থেকে ক্লাসগুলো দেখে ফেলো। দেন মেইন বই রিডিং দিব, দেন সলভিং ক্লাস করব এখান থেকে, দেন নিজে এমসিকিউ সিকিউ সলভ করবো। এমসিকিউ সিকিউ সলভ করার ক্ষেত্রে আমাদের কিউএনএ সিকিউ সাজেশন আছে, এমসিকিউ সাজেশন আছে, ওইগুলো ফলো করতে পারো, কমেন্টের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। অ্যান্ড then finally ওই চ্যাপ্টারটার উপর এক্সাম দিব, দিলে একটা চ্যাপ্টার কমপ্লিটলি আমাদের দখলে চলে আসবে অ্যান্ড আমরা যে কোনো এক্সামে ভয়ঙ্কর রকমের ভালো করতে পারবো। অ্যান্ড আনাস ভাই যদি এসে জিজ্ঞেস করে এই শালা তোর সিলেবাস শেষ হয়েছে, তখন ভাইকে বলতে পারবা যে ভাই হ্যাঁ সিলেবাস খুব ভালো মতো শেষ হয়েছে। আল্লাহ হাফেজ।